አስራ መሆɛ 고객님 በደምብ আজকে আমি আপনাদেরকে জানাবো কোন ব্যাংকগুলোতে আপনার আমার নিরাপদ রাখতে পারেন বা নিরাপদ ব্যাংক চেনার উপায় কোন ব্যাংকে আপনার টাকাটি সুরক্ষিত থাকবে তো সেই সম্পর্কে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো তো আপনি খুব সহজে কিন্তু নিরাপদ ব্যাংক এবং সিকিউর আপনি পছন্দ করতে পারবেন বা বুঝতে পারবেন তো প্রথমে আমরা এই যে কেড রেটিং রিপোর্টটি রয়েছে প্রাইমের হাই গেট থেকে শুরু করে রয়ার মিডিয়াম গেট পর্যন্ত এটি কিন্তু আপনার উচ্চ শ্রেণীর ব্যাংকের যে রেটিং রয়েছে সেই রেটিংগুলো এসপি রেটিংগুলো দেখতে পাচ্ছেন এই যে প্রাইমারি হাই গ্রেড থেকে লোক মিডিয়াম গ্রেড এর এসপি রেটিং গুলো দেখছেন ট্রিপল এ ডাবল এ প্লাস ডাবল এ ডাবল এ মাইনাস এ প্লাস এ এ মাইনাস ট্রিপল বি প্লাস ট্রিপল বি ট্রিপল বি মাইনাস এই মিডিয়াম গ্রেড পর্যন্ত আপনি আপনার যে ব্যাংকটি সিলেক্ট করবেন বা আপনি পছন্দ করবেন যে ব্যাংকের রেটিং সবচেয়ে বেশি ভালো সেই ব্যাঙ্ক গুলোতে আপনি আপনার আমানত রাখবেন তাহলে কিন্তু আপনার ব্যাংকটি নিরাপদ থাকবে তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম এই ইনভেস্টমেন্ট গ্রেড গুলো দেখে নিবেন ইনভেস্টমেন্ট

দেখে তারপর লং টার্ম রেটিং গুলো মিলিয়ে তারপর আপনি যে যে আপনার ব্যাংকটি আপনি চুজ করতে পারেন বা আপনি পছন্দ করতে পারেন বা আপনার অ্যামাউন্টটি রাখতে পারেন তো এভাবে যদি আপনার আমানতটি আপনি যদি রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার আমানতটি কিন্তু সুরক্ষিত থাকবে এবং আপনার আমানত নিয়ে কি কোনো আর দুশ্চিন্তা করতে হবে না তো আপনি অবশ্যই সর্বপ্রথম লং টার্ম রেটিং গুলো দেখে নেবেন বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট রেটিং ডিপোর্টটি আগে দেখে নেবেন যে কোন ব্যাংকগুলোর ক্রেডিট রেটিং বা লং টার্ম রেটিং গুলো ভালো রয়েছে সর্বোচ্চ উচ্চতর গ্যাট যুক্ত রেটিং সেই রেটিং দেখে তারপরে আমানত রাখবেন তাহলে কিন্তু আপনার কোনো যে আপনার আমানত বা খোয়া যাওয়ার কোনো থাকবে না তো অবশ্যই আপনার টাকাটি সিকিউর থাকবে এরপর বন্ধুরা মানুষ ব্যাংকের আরো কিছু ফিনান্সিয়াল রিপোর্ট রয়েছে দুই হাজার পঁচিশের ফিনান্সিয়াল রিপোর্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি তো বিনিয়োগ আয়ের শীর্ষে এই দশটি ব্যাংক রয়েছে দেখতে পাচ্ছেন ব্রাক ব্যাংক উনিশশো পঁয়ষট্টি কোটি টাকা পুয়ালি ব্যাংক চোদ্দশো উনিশ কোটি টাকা রুপালী ব্যাংক তেরোশো তিন কোটি টাকা সিটি ব্যাংক এক হাজার বারো কোটি টাকা ব্যাংক এশিয়া নশো আশি কোটি টাকা ইস্টার্ন ব্যাংক সাতশো উনানব্বই কোটি টাকা সাউথ ইস্ট ব্যাংক ছয়শো সাতানব্বই কোটি টাকা প্রাইম ব্যাংক ছয়শো তিরানব্বই কোটি টাকা দাস বাংলা ব্যাংক ছয়শো বাষট্টি কোটি টাকা এবং মিউচুয়াল ব্যাংক ছয়শো পঞ্চান্ন কোটি টাকা কিন্তু বিনিয়োগ থেকে আয় করেছে তো এই ব্যাংকগুলো বর্তমানে কিন্তু উনিশ শীর্ষে দশ ব্যাংকের তালিকায় রয়েছে